হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আজ এই গরমে এবং ভালো থাকার জন্য আমাদের খুবই স্বাস্থ্যসম্মত এবং বুঝে শুনে খাবার খেতে হবে। আর সেজন্য আজকে আমি এমন একটি রেসিপি নিয়ে আসছি। এই রেসিপিটি গরমের জন্য খুবই উপকারী আর আমাদের শরীরের জন্য এটা খুবই উপকারী একটি সবজি, আর সেটি হচ্ছে মিষ্টি আলু। মিষ্টি আলুতে কিন্তু অনেক পরিমাণে ভিটামিন থাকে। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এরকম আলু নিয়ে নিয়েছি। আলুকে এখন আমি এভাবে করে কেটে নিয়েছি। আর আমি ইলিশ মাছটা কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে 2 চা চামচের মতো লবণ দিয়ে প্রায় 20 মিনিটের জন্য রেখে দেব, তাহলে মাছটা খেতে অনেক মজা হয়। আপনারা এইভাবে ট্রাই করতে পারেন। এখন আমি একটি প্যানে হাফ কাপের মতো তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিব এখন পেঁয়াজ বাটা। আমি এখানে 2 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এটাকে 2-3 মিনিটের জন্য ভালো করে ভেজে নিতে হবে। আর দিয়ে দিলাম 2-3টা কাঁচামরিচ, মাঝখানে ফালি করে দিয়ে দিয়েছি। এটাকে 2-3 মিনিট ভালো করে ভাজতে হবে। তারপরে এখানে 1 কাপের মতো পানি দিয়ে দেব। এখন কিছু গুঁড়া মশলা অ্যাড করব। আর আজকে রান্নাটা আমি খুবই সিম্পলভাবে একদম সাধারণ মশলায় আগেরকার মানুষ যেভাবে রান্না করতো আমি আজকে সেভাবে রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো হলুদের গুঁড়া আর 1.5 চা চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। স্বাদ মতো দিয়ে দিব লবণ। এটাকে এখন ভালো করে 4-5 মিনিটের মতো ভালো করে কষিয়ে নিতে হবে। এখন বড় সাইজের একটি টমেটো কুচি দিয়ে দিয়েছি। টমেটোটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন দিয়ে দিব মাছ। আর এই মাছটা কিন্তু দেওয়ার আগে অবশ্যই একটু পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, যেহেতু লবণ দিয়ে আমি রেখে দিয়েছিলাম। মাছটাকে উল্টিয়ে পাল্টে আরেকটু পানি দিয়ে আমি এটাকে প্রায় 5-7 মিনিটের জন্য জাল করে নেব। 5-7 মিনিট পরে কিন্তু মাছটা হয়ে গেছে। মাছটা আমি এখন তুলে নেব। এক এক করে আমি সব মাছগুলো কিন্তু তুলে নিয়েছি। এখন আমি যে আলুটা কেটে রেখেছিলাম সে আলুটা কিন্তু সেই ঝোলের ভিতরেই দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে 2-3 মিনিটের জন্য কষিয়ে নেব। এখন ঝোলের জন্য দিয়ে দিব পানি। আমি এখানে 2 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। প্রায় 5-7 মিনিট পরে দেখুন আলুটা প্রায় কিন্তু সিদ্ধ হয়ে এসছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব।
এখন আমি প্রায় 2 কাপের মতো পানি দিয়ে দিয়েছি, আর লবণটা একটু চেক করে নেবেন। ঢাকনা দিয়ে আরও 3-4 মিনিটের জন্য রান্না করব। এখন কিন্তু আমি মাছটা দিয়ে দেব। এক এক করে সব মাছগুলো আমি তরকারির উপরে বিছিয়ে দিয়ে দেব। আর মাছটা দেওয়ার পরে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছটাও ভেঙে যাবে, আলুটাও ভেঙে যাবে, তাহলে কিন্তু তরকারিটার আসল স্বাদটা পাবেন না। এখন আমি কিছু পছন্দ মতো ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। অনেকে আছে ইলিশ মাছে ধনে পাতা পছন্দ করেন, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, কিন্তু আমার কাছে ধনে পাতা দিলে অনেক বেশি মজা হয়। হয়ে গেল আমার রান্নাটা ইলিশ মাছ দিয়ে মিষ্টি আলুর রেসিপি। আর হচ্ছে এই মিষ্টি আলুটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এই মিষ্টি আলুতে আছে ভিটামিন সি আর হচ্ছে ভিটামিন এ, আরও নানা রকমের ভিটামিন আছে এই মিষ্টি আলুতে। আর ডায়াবেটিক্স রোগী যারা, তাদের জন্য কিন্তু এই মিষ্টি আলুটা অনেক উপকারী। আপনারা কিন্তু এভাবে বাসায় বানিয়ে খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, খুদা হাফেজ।